আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে ওপিনিয়ন ল্যাব যে প্রজেক্টটা রয়েছে সেখানে। তো এটাকে আপনি O.Lab নামেও ডাকতে পারেন অথবা আপনি এটাকে ওপিনিয়ন ল্যাব নামেও ডাকতে পারেন। তো এখানে হচ্ছে binance lab কিন্তু তাদের পিছনে এখানে ইনভেস্ট করেছে। তো আপনারা সকলেই জানেন প্রতি সিজনে binance ল্যাবের কাছে কিন্তু ধর্ণা দিয়ে পড়ে থাকে প্রায় 800 থেকে 900 প্রজেক্ট। তারা সকলেই চায় binance ল্যাবের ফান্ডিং পাওয়ার জন্য। তো binance lab কিন্তু তাদের কারো পিছনে ইনভেস্ট করে না, শুধুমাত্র বাছাই করে 4 থেকে 5 জনের পিছনে ইনভেস্ট করে, যারা একবারে ইউনিক আইডিয়া নিয়ে যায়, যারা একবারে হচ্ছে টপ ক্লাস কিছু আইডিয়া বের করে এবং সেগুলো প্রজেক্টের পিছনেই মূলত হচ্ছে binance lab invest করে। আর binance lab আপনারা প্রত্যেকেই জানেন, binance হচ্ছে ক্রিপ্টো জগতে সকল এক্সচেঞ্জারের রাজা। binance যার মাথার উপরে একবার হাত রেখে দেয় সে কিন্তু টপ ক্লাসে চলে যায়। সো binance lab যেহেতু তাদের পিছনে ইনভেস্ট করেছে, তো এখানে তারা কিন্তু ভেবে চিন্তেই ইনভেস্ট করেছে। তো আমি আজকে দেখাবো আপনারা এই প্রজেক্টটাতে কীভাবে জয়েন করবেন। সো জয়েন করার জন্য অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ভিডিওর মতোই আপনারা চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখানে একটি টুডে অফার লিঙ্ক নামে আপনারা লিঙ্ক দেখতে পারবেন। আপনারা সেই লিঙ্কটের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সেই পোস্টে একটি পোস্টের মধ্যে নিয়ে যাবে, তাহলে সেখান থেকে অল এভরিথিং যে লিঙ্কগুলো প্রয়োজন সেগুলো আপনারা সেখানে পেয়ে যাবেন। ওকে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্কটা রয়েছে জয়েনিং লিঙ্ক, সেটা আপনি কপি করে নেবেন। কপি করে হচ্ছে আপনি চলে যাবেন আপনার এক্সটেনশন সাপোর্ট করে এমন একটি ব্রাউজারে। তো আমি এখানে দেখাবো আপনাদের কিউই ব্রাউজার দিয়ে কাজটা করা কীভাবে করতে হবে। তো কিউই ব্রাউজারে আসার পরে আপনার হচ্ছে লিঙ্কটা এখানে ছেড়ে দেবেন, তারপরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখুন আপনাকে এখানে কিন্তু এই মুহূর্তে আপনি কাজ করতে পারবেন না। তো এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার যে মেটামাস্ক ওয়ালেটটা রয়েছে সেটা এই যে কিউই ব্রাউজারের মধ্যে প্রথমে এক্সটেনশনটা আপনাকে এখানে ইনস্টল দিয়ে নিতে হবে। তো আমার যেহেতু এখানে আগে থেকেই মেটামাস্কের যে এক্সটেনশন সেটা কিন্তু এখানে অ্যাড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে এইভাবে আপনাদেরকে এক্সটেনশনটা এখানে নিয়ে আসতে হবে। তো যেহেতু এখানে এক্সটেনশনটা আমার আগে থেকেই রয়েছে, তো আমি এখন কি করবো, এই যে উপরের দিকে এখানে খেয়াল করুন, আপনারা দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন এখানে রয়েছে। সো এই কানেক্ট ওয়ালেটের মধ্যে আপনাদের প্রত্যেককে ক্লিক করে দিতে হবে। আচ্ছা, তো দেখুন তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে আপনি মূলত জুম করে নেবেন। আর একটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, আপনারা হচ্ছে এই যে উপরের দিকে 3 ডটে ক্লিক করে আপনাদের যে ডেস্কটপ মোড যেটা রয়েছে, এই যে এখানে ডেস্কটপ মোডটা আপনারা প্রত্যেকে অবশ্যই চালু করে নেবেন, তা না হলে কিন্তু কাজ করতে পারবেন না। ওকে, তো তারপর এখানে দেখতে পাচ্ছেন মেটামাস্ক যে অপশনটা রয়েছে, আমরা এখানে জুম করে নেব। তারপর আমরা এখানে মেটামাস্কের মধ্যে ক্লিক করে দেবো। সো যখন আমরা মেটামাস্কের মধ্যে ক্লিক করে দেবো তখন হচ্ছে আমাদের মেটামাস্কের মধ্যে একটা পারমিশন চলে যাবে। আর এই পারমিশনটা হচ্ছে এখানে নতুন মানুষ যারা রয়েছে তারাই কিন্তু এখানে ভুল করে, তো এই পারমিশনটা তারা দেখতে পায় না। তো পারমিশনটা আসলে দেখতে পাওয়া যায় না, পারমিশন এই জন্যই দেখতে পাওয়া যায় না কেননা কোনো ইউটিউবার আপনাদেরকে এটা দেখাবে না। তো দেখুন আমি যে মেটামাস্কের মধ্যে যে ক্লিক করে দিয়েছি সেই পারমিশনটা কোথায় গিয়েছে। তো পারমিশনটা আপনারা সকলেই দেখেন হচ্ছে মেটামাস্কে করে কি, যখন মেটামাস্কে ক্লিক করে দেয় উপর থেকে একটা ঝাপের মতো নেমে যায়, সেখান থেকে তারা পারমিশনটা দিয়ে দেয়। তো এখানে হচ্ছে আপনার পারমিশনটা যেটা চলে যাবে উপরের দিকে যে 3 ডট আপনি দেখতে পাচ্ছেন, তো আমি যদি এখানে মার্ক করে দেখাই, এই যে 3 ডট যে অপশনটা রয়েছে এখানে আপনারা প্রত্যেকে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে নিচের দিকে চলে আসুন, যে মেটামাস্ক নামে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে ছোটো করে মেটামাস্ক লেখা আছে এবং সেই সঙ্গে 1 লেখা রয়েছে, এই যে এখানে এই যে 1।
তো এই যে 1 যখন চলে আসবে তখন আপনি বুঝতে পারবেন আপনার মেটামাস্কে একটা নোটিফিকেশন চলে আসছে। তখন আপনি মেটামাস্কের মধ্যে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি মেটামাস্কের মধ্যে ক্লিকটা করে দেবেন তখন আপনি দেখতে পারবেন আপনার যে হচ্ছে কনফার্মেশন বা কানেকশন যেটা চাই সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এই যে দেখুন এখানে কানেকশন চলে আসছে। তো এখানে কি করব, আমি এখানে কানেকশন দিয়ে দেবো। ওকে, যখন আমি এখানে কানেক্ট দিয়ে দেবো তখন হচ্ছে আমি ওই যে পেজটাতে হচ্ছে মেটামাস্ক আমি সিলেক্ট করলাম সেই পেজটাতে আবার চলে যাব। কিভাবে চলে যাব, এই যে উপরে দেখুন এখানে ট্যাব রয়েছে, এই ট্যাবের মধ্যে ক্লিক করে দেবো। সো এখানে ট্যাবের মধ্যে ক্লিক করে সেই পেজটাতে আবারও চলে যাব। ওকে, তাহলে দেখবেন এই পেজটা সামনের দিকে আগায় গেছে। ওকে, সো দেখুন এই যে পেজটা কিন্তু আর আগের জায়গায় নাই, এই পেজটা কিন্তু সামনে আগায় গেছে। তার মানে হচ্ছে এইভাবে মূলত আপনাকে কাজগুলো করতে হবে। আশা করতেছি বুঝতে পেরেছেন। তো এখন এখানে কি করতে হবে, এখন হচ্ছে আপনারা এখানে হচ্ছে প্রত্যেকেই ইনভাইটেশন কোড দেবেন। তো এখানে যদি ইনভাইটেশন কোড দেন সেক্ষেত্রে আপনি এখানে কিছু টোকেন মানে অর্থাৎ আপনি এখানে কিছু পয়েন্ট আপনি কিন্তু বোনাস পাবেন। তাই অবশ্যই এখানে হচ্ছে পয়েন্ট এখানে কিন্তু আর্নিং করা খুবই কঠিন ব্যাপার। সো that's why অবশ্যই এখানে হচ্ছে যে ইনভাইটেশন কোড সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, সেটা আপনারা প্রত্যেকে এখানে দিয়ে দেবেন। ওকে, তো ইনভাইটেশন কোডটা বসানো হয়ে গেলে আপনারা কী করবেন, এই যে ভেরিফাই কোড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একবার ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের মেটামাস্কের মধ্যে আরও একটা পারমিশন চলে যাবে। তো আমরা এখানে মেটামাস্ক থেকে পারমিশনটা কনফার্ম করে দেবো। তারপর আমরা হচ্ছে আবারও এই যে আগের এই ট্যাবের মধ্যে ক্লিক করে দেবো, তাহলে আবারও হচ্ছে আমরা আগের যে পেজটা রয়েছে সেখানে চলে যাব। ওকে, তো দেখতে পাচ্ছেন তারপরে আপনার সামনে ঠিক এরকম একটা ক্যাপচা চলে আসবে। তো আপনাকে ক্যাপচাটা মূলত ভেরিফাই করতে হবে যে আসলে একজন আপনি এখানে মানুষ। সো এজন্য হচ্ছে এই যে চেয়ারগুলো আমাকে সিলেক্ট করতে বলতেছে, আপনারা কী করবেন, আগে হচ্ছে এগুলো কোথাও টাচ করবেন না। আপনারা আগে হচ্ছে এই যে লেখাটা এখানে পড়ে নেবেন যে আপনাকে কি সিলেক্ট করতে বলতেছে। তো আপনাকে যেটা সিলেক্ট করতে বলবে আপনাকে মূলত সেটাই সিলেক্ট করতে হবে। তো এখানে আমাকে বলতেছে হচ্ছে চেয়ারগুলো সিলেক্ট করার জন্য। তো আমি এখানে কী করবো, যেগুলো চেয়ার হয়েছে সেগুলো আমি এখানে সিলেক্ট করে দেবো। ওকে, তো তারপরে এখানে কনফার্মের মধ্যে ক্লিক করে দেবো। সরি, একটা ভুল করে ফেলেছি, যে এপাশেও একটা রয়েছে। তো তারপর এখানে লোডিংয়ের মধ্যে ক্লিক, সরি আর একটা নতুন দিয়েছে আমাকে। তো চেয়ার যেগুলো রয়েছে আপনারা হচ্ছে নির্ভুলভাবে এগুলো ক্লিক করে দেবেন, তাহলে আশা করতেছি এটা একবারই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেস দেখাচ্ছে, তার মানে আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ক্যাপচাটা ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে তারপরে হচ্ছে আবারও মেটামাস্কের মধ্যে একটা পারমিশন চলে যাবে। আমরা থ্রি ডটে ক্লিক করে দেবো, তারপর নিচের দিকে চলে আসবো, আবারও মেটামাস্কে চলে যাবো। তারপর মেটামাস্ক থেকে এখানে যে পারমিশনটা সেটা এখান থেকে কনফার্ম করে দেবো। তাহলে আবারও ট্যাবের মধ্যে ক্লিক করে দেবো, দেন আবারও হচ্ছে আগের পেজে চলে যাবো। ওকে, তো দেখুন তারপরে হচ্ছে আপনাকে ঠিক এরকম হচ্ছে আপনার যে প্রোফাইল রয়েছে সেখানে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি খেয়াল করুন উপরে হচ্ছে এই যে ঘরটা আপনি দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে আপনাকে একটা ইউজার নেম দিতে হবে এবং হচ্ছে এখানে আপনাকে একটা ডিসক্রিপশন লিখতে হবে, যেটা 40টা ক্যারেক্টারের মধ্যে হতে হবে। তো আপনি আপনার ইচ্ছা মতো এখানে লিখে নেবেন এবং হচ্ছে ইউজার নেমগুলো দিয়ে নেবেন। ওকে, তো আমার এখানে ইউজার নেম এবং হচ্ছে ডিসক্রিপশন দেওয়া হয়ে গেছে। তারপর এখানে নিচের দিকে খেয়াল করুন, তো এই যে ডান দিকে একটু আপনারা জুম করে নেবেন, দেখার সুবিধার্থে আমি জুম করে নিলাম। তো এই যে ডান দিকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন এখানে হচ্ছে এই যে আপনার ভেরিফাই নামে একটা অপশন আছে। সরি, আমি একটু এখানে আপনাদেরকে জুম করে দেখাই। তো এই যে দেখুন এখানে কনফার্ম নামে যে অপশনটা রয়েছে এই কনফার্মের মধ্যে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি কনফার্মের মধ্যে ক্লিক করে দিলাম। আচ্ছা, তো দেখুন তারপর আপনাকে হচ্ছে ঠিক এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো এখানে হচ্ছে আপনার এখন কাজটা কোথায়, তো এখানে আপনার যে কাজ উপরের দিকে দেখুন এখানে হচ্ছে আপনাকে বলতেছে অ্যাড ফান্ড। তো আপনাকে এখানে ফান্ডিং অ্যাড করতে বলেছে। তো এখানে আপনাকে কোনো প্রকার ফান্ড অ্যাড করতে হবে না। তো এখানে হচ্ছে ফ্রিতে যে কাজগুলো রয়েছে সেগুলো করার বিনিময়ে আমরা এখান থেকে airdrop পাবো। আর এর জন্য হচ্ছে নিচের দিকে আপনারা খেয়াল করুন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে যে বর্তমানে যে আমার কাজগুলো রয়েছে, তারপর এখানে প্রোফাইল রয়েছে, তারপর এখানে হচ্ছে পোর্টফোলিও রয়েছে, এখানে হচ্ছে মার্কেট রয়েছে। তো এই যে নিচে যে হচ্ছে চারটা অপশন, এই চারটা অপশন কিন্তু ইউজ করে মূলত হচ্ছে আমাদের এখান থেকে পয়েন্টগুলো আর্নিং করতে হবে। দেন হচ্ছে আমরা এখান থেকে পরবর্তীতে এই পয়েন্টের বিনিময়ে আমরা কিন্তু অ্যালোকেশন পাবো। তো এজন্য হচ্ছে আমাদের যে কাজগুলো রয়েছে সোশ্যাল কাজগুলো, সেগুলো করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটা রয়েছে, এখানে এই যে টাস্ক সেন্টার, এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আপনারা কী করবেন, প্রত্যেকে এখানে ক্লিক করে দেবেন। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, যেহেতু এটা তাদের নতুন ওয়েবসাইট, তো এখানে কিন্তু ডেভেলপারে এখনও অনেকগুলো কাজ করা বাকি রয়েছে। That's why কিন্তু প্রজেক্টটা মানে এই যে ইন্টারফেসটা অথবা এই যে ওয়েবসাইটটা কিন্তু খুবই ভারী, তো এটা হচ্ছে খুবই স্লোলি কাজ করে। That's why আপনাকে এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। অনেক সময় আপনাকে এখান থেকে বের করেও দিতে পারে। তো এটা আপনার মোবাইলের কোনো সমস্যা নয়, এটা হচ্ছে তাদের ওয়েবসাইটের সমস্যা। ওকে, তো দেখুন এখানে আসার পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে আপনার কাজের সুবিধার জন্য জুম করে নেবেন। দেন হচ্ছে এখানে যে কাজগুলো, এগুলো নতুন করে দেখানোর মতো কিছু নাই, প্রত্যেকটা কাজেই আপনারা করতে পারবেন, খুবই সহজ কাজ। এখানে হচ্ছে আপনাকে ডিসকর্ডে ফলো দিতে হবে, যার বিনিময়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে 20 পয়েন্ট পাবেন। আপনাকে টুইটারে ফলো দিয়ে আসতে হবে, যার বিনিময়ে আপনি এখানে 20 পয়েন্ট পাবেন। তো এখানে হচ্ছে ডেইলি চেক ইন একটা কাজ রয়েছে, আপনাকে প্রতিদিন এখানে ডেইলি চেক ইন করতে হবে, যার বিনিময়েও সবার উপরে দেখুন আপনি প্রতিদিন এখানে 10 পয়েন্ট করে পাবেন। তো এই যে কাজগুলো রয়েছে এগুলো আপনারা প্রত্যেকেই এখান থেকে করতে পারবেন। সো এই কাজগুলো কিন্তু খুবই সহজ, তো এখানে নতুন করে দেখানোর মতো কিছু নাই, আপনারা প্রত্যেকেই কাজগুলো করতে পারবেন। তো যদি হচ্ছে এই কাজটা করতে আপনাদের কোনো সমস্যা হয় বা আপনি কোনো সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে আপনি আমাকে টেলিগ্রামে নক দিতে পারেন। আপাতত এতটুকুই এই প্রজেক্টটা সম্পর্কে। তো পরবর্তীতে যে আপডেটগুলো আসবে সেগুলো হচ্ছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে কিন্তু আপলোড করে দেওয়া হবে। আর এজন্য অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আপনারা মাস্ট বি জয়েন থাকবেন। সো এই ছিল আজকের মতো, আশা করতেছি ভিডিওটা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে আপনি আমাকে টেলিগ্রামে নক দিতে পারেন, যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।